আমরা এখন আছি কুতুবদিয়ার সর্বদক্ষিণে খুদিয়ারটেক নামে একটা ইউনিয়নে, যেটা আগে ছিল, বাট এখন নাই। সমুদ্রে বিলীন হয়ে গেছে, সমুদ্রের অনেক ঢেউয়ের কারণে, অনেক ক্ষতি হওয়ার কারণে এটা বিলীন হয়ে গেছে। তো আমরা শুনেছি কুদিয়ারটেকে একটা পুরো ইউনিয়ন ছিল, অনেক মানুষের বসবাস ছিল। ঘূর্ণিঝড়ের কারণে, বিভিন্ন জলোচ্ছ্বাসের কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে, অনেক প্রাকৃতিক কারণে এটা বিলীন হয়ে গেছে। পুরো একটা অনেক বড় একটা ইউনিয়ন। কুতুবদিয়াতে সাতটা ইউনিয়ন ছিল, তার মধ্যে একটা কুদিয়ারটেক নামে একটা ইউনিয়ন ছিল, যে ইউনিয়ন বিলীন হয়ে গেছে এখন। যেটাতে এখন আমরা আছি, পুরো একটা ইউনিয়ন দেখেন আপনারা, পুরো একটা ইউনিয়ন এখন লবণের মাঠ। অনেক লাখ কোটি কোটি টাকা এখান থেকে ইনকাম হয় বছরে, বাৎসরিক এখানে অনেক টাকা ইনকাম হয়, যেটা আমার জানা নেই। হ্যাঁ, কুতুবদিয়া প্রায় চতুর্দশ শতাব্দীতে কুতুবদিয়াটা উত্তীর্ণ হয়, যে কুতুবদিয়া নামের একটা দ্বীপ, কুতুবদিয়া নামের একটা দ্বীপ চতুর্দশের লাস্টে, আমরা শুনি চতুর্দশের লাস্টে পঞ্চদশ শতাব্দীতে যখন এখানে মগ পর্তুগিজরা ছিল আগে, পঞ্চদশ শতাব্দীর আগে এখানে মগ পর্তুগিজরা ছিল। আবার এখানে কিছু আউলিয়া আসছিল, দরবেশ আউলিয়া আসছিল। আউলিয়ারা এসে এখানে মগ পর্তুগিজরা বিতাড়িত করে এখানে ইসলাম প্রচার করছে। তার মধ্যে আরাকান রাজ্য থেকে কিছু মানুষ পলাতন হয়েছিল। পলাতন হয়ে এখানে আকবর শাহ, মালেক শাহ, আরও অনেক এখানে ছিল, অনেক আউলিয়া ছিল। এখন আউলিয়ারা এসে এখানে বসবাস করছে, দাওয়াত দিছে, ইসলামের দাওয়াত দিয়ে এখানে অনেক ইসলামের কুটি করছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে মালেক শাহ, আকবর শাহ। তো কুতুবুদ্দিন আকবর শাহর নামে কুতুবুদ্দিন, কুতুবুদ্দিন নামের এই নামটা নামকরণ করা হয় কুতুবদিয়া। কুতুবুদ্দিনের দিয়া ছিল আগে নাম, পুরাতন নাম ছিল কুতুবুদ্দিনের দিয়া। এখন সেটা পরবর্তীতে এসে হয়েছে কুতুবদিয়া। দিয়া বা ডিয়া, দিয়া বা ডিয়া মানে হচ্ছে যে একটা দ্বীপ। এই কুতুবদিয়া এটা পুরো একটা দ্বীপ। তো আগে প্রায় দুই তৃতীয়াংশ এই দ্বীপ বিলীন হয়ে গেছে সমুদ্রে। প্রায় দুই তৃতীয়াংশ মতো এখানে বিলীন হয়ে গেছিল। আমাদের এখানে কুতুবদিয়াতে শিক্ষার হার প্রায় অনেক, 77 দশমিক, 77 দশমিক কত কত ছিল, জাস্ট আমার জানা নেই, আমি অজানাটা, যদি আপনারা জানেন বলবেন। তো কুতুবদিয়াতে অনেক উল্লেখযোগ্য স্থান আছে, পর্যটন স্থান আছে, যা অনেক পর্যটন স্থান থাকার কারণেও কিন্তু কুতুবদিয়া কি হয় নাই, পর্যটন নগরী হিসাবে ঘোষণা হয় নাই। তো পর্যটন নগরী ঘোষণা হয় নাই, সামনে হবে। আমাদের এমপি বলেছিল পর্যটন নগরী করবে।
কুতুবদিয়াতে বায়ু বিদ্যুৎ, বাতিঘর, মালেক শাহ হুজুরের দরবার, আবার অনেক স্থান আছে, সিটিজেন পার্ক, বরগুপ সমুদ্র সৈকত, কুদিয়ারটেক শেষ প্রান্ত, কুতুবদিয়ার উত্তর দক্ষিণে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আবার সিলেট টক, অনেক কিছু আছে এখানে। অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে যেগুলো দেখার মতো। কিন্তু দর্শনীয় স্থান না হওয়ার কারণে এগুলা কি হয়ে থাকছে, লুকিয়ে থাকছে, বাইর হয়ে আসতেছে না। হ্যাঁ, যখন এটা বিভিন্ন ধরনের সাংবাদিকরা এসে নিউজ করবে, অনেক কিছু করবে, তখন এটা কি আস্তে আস্তে উঠে আসবে। তো আমি পুরো কুদিয়ার টেকটা পুরো এক্সপ্লোর করতেছি। আজকে অনেকদিন পর আসছি আমি এখানে। বিশেষ করে কেউ আসে না, এমনকি অনেক কেউ চিনেও না, অনেকে চিনেও না, যেগুলো মনে করেন এখন এখানকার ছোট ছেলেরা, বাচ্চারা আছে, এখন চিনে না যে কুদিয়ার টেক নামে একটা কি ছিল, আমাদের কুতুবদিয়াতে ইউনিয়ন ছিল। প্রায় সাতটা ইউনিয়নের মধ্যে পুরো একটা ইউনিয়ন চলে গেছে, তো এটা চিনবে কেমনে? হ্যাঁ, এটা যদি আমরা না দেখাই তো চিনবে না তো। পুরো অনেক বড়, অনেক মানে কিলোমিটার, অনেক কিলোমিটার হবে এটা, অনেক দূরে। অনেক সুন্দর দেখতে, প্রাকৃতিক পরিবেশ যাকে বলে, অনেক ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বাতাস। এখানে অনেক লবণ চাষিরা লবণ চাষ করতেছে, লবণ চাষ করে তাদের জীবিকা নির্বাহ করে। অনেক অনেক টন এখান থেকে লবণ উৎপন্ন হয়, যে লবণের মাঝে অনেক মানুষের চাহিদা পূরণ হয়। তো এখানে খাল, খালের মধ্যে অনেক মাছ, অনেক ধরনের প্রজাতির মাছ এখানে আছে, যেগুলা থেকে কৃষকরা, লবণ চাষিরা চাহিদা উৎপন্ন করে সাগরের পাড়ে ঝুঁকিপূর্ণ নিয়ে। আবার এখানে অনেক কিছু কি আছে, ঘরও আছে, ঘর বাড়ি বসতি, অনেক খুচরা খুচরা বসতিগুলো। একটা পরিবার, আবার অনেক দূর গিয়ে আরেকটা পরিবার, তার আমার পিছনে আবার এলাকা, পুরো তাবলারচর নামে একটা এলাকা আছে, ওয়ার্ড তাবলারচর, সেখানে অনেক মানুষ আছে, সেখান থেকে অনেক মানুষ চলে যাচ্ছে, যেমন চকরিয়া, কক্সবাজার, বাঁশখালী, এদিকে অনেক মানুষ চলে যাচ্ছে। কিন্তু যখন কুতুবদিয়াতে আজ থেকে প্রায় 600 বছর আগে, 600 বছর আগে কুতুবদিয়া কি হয়েছিল, উৎপন্ন হয়েছিল, কুতুবদিয়া নামের একটা দ্বীপ উঠছিল। কুতুবদিয়া চারদিকে বঙ্গোপসাগর, একদিকে কুতুবদিয়া চ্যানেল, যেটা ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করছে একটু, প্রায় 2 কিলোমিটার মতো হবে। যখন আরাকানরা এদিক সেদিক চলে গেছিল, তখন কুতুবদিয়াতেও অনেক মানুষ চলে আসছিল লাঞ্ছিত হয়ে। যেমন আনোয়ারা থেকে, বাঁশখালী থেকে, পটিয়া থেকে, সাতকানিয়া থেকে অনেক মানুষ এখানে আসছিল। যখন তাদের ঠিকানা খোঁজ করছিল, তখন ওরা বলছিল এরকম হয়তো ইতিহাসটা, আমার পুরো ইতিহাস এরকম হবে। তবে সেখান থেকেই যেমন আমাদের অনেক উত্তরাধিকারী আছে সাতকানিয়া, বাঁশখালীর, পটিয়ার, হাটহাজারীর, এমনকি আমরা শুনছি আমাদের বংশধর নাকি হাটহাজারী অনেক আছে। সেম এখানে অনেক ইতিহাস যেগুলো আছে। এখন আমি এখানে অনেক ঝুঁকিপূর্ণ, বর্ষাকালে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ। এখানে পানি উঠে সব ঘর বাড়ি ভেঙে ফেলে। ওরা আবার কি করে, আবার রিপিট করে, ঘরগুলো আবার রিপেয়ারিং করে, আবার বানায় নতুন করে। যেমন এখানে সব ঘর বাড়ি কি প্রতি বছরই করতে হয় তাদের। চিন্তা করে দেখেন একবার, একটা বাড়ি করতে অনেক কিছু লস হয় ওদের। যখন প্রতি বছরেই এখানে সবগুলো বাড়ি নতুন নতুন, দেখেন আমার পিছনে সবগুলো বাড়ি নতুন নতুন টিনের। সরকার আবার ওদেরকে অনেক হেল্প করে, বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার অনেক ওদেরকে রিলিফের মাধ্যমে, আবার আমাদের এলাকায় অনেক মান্যগণ্য মানুষ আছে, ওরা অনেক ওদেরকে হেল্প করে, যার কারণে ওরা নতুন করে আবার বাড়িটা কি করে, রিপেয়ারিং করে। অনেক এখানে চাইলে কুতুবদিয়াতে, আমাদের কুতুবদিয়া চারদিকে, আমাদের কুতুবদিয়া তেমন বড় না, বাইক নিয়ে যদি আপনি ঘুরেন, এই আধা ঘন্টার ভিতরে পুরো কুতুবদিয়া এক্সপ্লোর হয়ে যাবে। বাট কিন্তু তারপরও কুতুবদিয়া চারদিকের বেড়িবাঁধ ঠিক নাই। হ্যাঁ, জানি না এটা কেন। আমরা অনেক অনেক কিছু করি। আমাদের কুতুবদিয়াতে অনেক মান্যগণ্য মানুষ আছে, অনেক বড় নেতা, উকিল, ব্যারিস্টার অনেক আছে, অনেক ডাক্তার, নাই এমন কিছু না, সচিব পর্যন্ত আমাদের এখানে আছে। অনেক বড় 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 মানের মানুষ, মান্যগণ্য মানুষ আমাদের এখানে আছে। তারপরে আমাদের কুতুবদিয়া চারদিকের বেড়িবাঁধটা আমরা পাচ্ছি না। বাংলাদেশ সরকার একটা আমাদেরকে বিদ্যুৎ দিছে, আমরা অনেক খুশি, বাংলাদেশ সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু আমাদের বিদ্যুতের চাইতে আরেকটা বেশি প্রয়োজন, সেটা হচ্ছে যে আমাদের বেড়িবাঁধ, বেড়িবাঁধ, টেকসই বেড়িবাঁধ। আমাদের কুতুবদিয়া যদি টেকসই বেড়িবাঁধটা পায়, আমাদের কুতুবদিয়ার মানুষ অনেক সুখী হবে, অনেক অনেক খুশি হবে, অনেক অনেক কৃতজ্ঞ থাকবে এই বেড়িবাঁধটা যদি আমাদের কুতুবদিয়ার চারপাশে হয়, টেকসই বেড়িবাঁধ। হ্যাঁ, কুতুবদিয়ায় হালকা, কুতুবদিয়ার চারদিকেই, কুতুবদিয়াতে কিন্তু অনেক ইনকাম আছে, অনেক সোর্স আছে। বেড়িবাঁধের কারণে অনেক বিলীন হয়ে যাওয়ার কারণে অনেক কিছু এখানে উৎপন্ন করতে পারতেছে না। আমার পিছনে পুরো সাগর, সাগরের পাশে এখন নৌকা।
ঘর বাড়ি এখানে অনেক সুন্দর লাগে নুনের মাঠগুলা। ছোট ছোট কতগুলো কুটে ঘর আছে এখানে, যেগুলাতে চাষিরা থাকে, লবণ চাষিরা থাকে। রোদের মধ্যে ওরা সারাদিন কেমনে পারে ভাই? পুরো মানে আমরা আধা ঘন্টাও দাঁড়াতে পারবো না, ওরা যেভাবে থাকে সারাদিন। সারাদিন লবণ চাষিরা কেমনে এত রোদ, আমরা বাড়িতে থাকতে পারছি না, বাসায় থাকতে পারতেছি না। যারা বিলাসবহুল তারা এসিতে ভালো করে থাকতে পারতেছে না, এসি থেকে বাইরে হতে পারতেছে না, ফ্যানের মধ্যে থাকতে পারতেছে না, কিন্তু ওরা মানে অবিশ্বাস্য কেমনে ওরা কয় ঘন্টা, সকাল 6টায় আজানের পরে, ফজরের আজানের পরে ওরা আসে, তখন থেকে শুরু করে মাগরিবের আজানের আগ পর্যন্ত ওরা কি করে, এই লবণের মাঠে থেকে যায়। মানে কি বলবো, 38 ডিগ্রি, 37 ডিগ্রি এখন রোদ পড়তেছে, কেমনে পারে ভাই? মানে আল্লাহ ওদেরকে স্পেশাল কিছু দিছে, এত কষ্ট ওরা করে শুধু পরিবারের জন্য। মানে ওরা পরিবারকে এত ভালোবাসে, এত ভালোবাসে যা বলার মতো না। পরিবারে খুশি মুখে ছেলেদের, বাচ্চাদের, বউ বাচ্চাদের, মা বাবাকে খুশি করার জন্য ওরা কত কষ্ট যে করে। সারাদিন বাসায় থাকে না, সারাদিন বাসায় না থেকে এখানে লবণের কাজগুলা করে। এই দেখেন, আমার পিছনে দুইজনে করতেছে মেবি, অনেক সুন্দর করে করতেছে। যদি আমি দুপুর আসতাম বা 11টা থেকে যদি আমি 3টা পর্যন্ত, 4টা পর্যন্ত আমি এখানে থাকতাম, আমি দাঁড়াতে পারতাম না। এইরকম রোদ, এরকম রোদের মধ্যে ওরা কি করতেছে, কাজ করতেছে। অদ্ভুত কাণ্ড। কুতুবদিয়া, কুতুবদিয়া তো আল্লাহ চায় তাই কুতুবদিয়া বেঁচে আছে, নয়তো কুতুবদিয়া চারপাশে সাগর, বাঁচার মতো কোনো জায়গাই নেই। এখন যাচ্ছি বঙ্গোপসাগরের সামনে, এই আমার সামনে আছে, আমি একটু হাঁটলে সাগরের সামনে, পানির সামনে চলে যেতে পারি। যাচ্ছি একটু হেঁটে হেঁটে দেখে দেখে। দেখেন সাগরের পাড়ে পর যদি একটু স্বাভাবিকের চাইতে একটু বেশি বাতাস দেয়, সবগুলো উড়ে নিয়ে চলে যায়। আমি আজ থেকে তখন প্রায় 3 বছর আগে আসছিলাম মেবি, তখন এখানে অনেক গাছ ছিল, ঝাউ গাছ, অনেক ধরনের অনেক প্রজাতির গাছ এখানে ছিল, বাট এখন নাই। এখন দেখছি এগুলো এখন নাই। মানে মানুষ মানে প্রাকৃতিক সৌন্দর্য এবং এগুলো কাটার কারণে অনেক ক্ষতি হচ্ছে এখানে। আমার যা ধারণা ক্ষতি হয়েছে, অনেক গাছ ছিল এখানে লাস্ট প্রান্তে।
পুরো খুদিয়ারটেক আমাদের দেখা শেষ। আমরা আসছি কিছুক্ষণের জন্য, প্রায় 30 মিনিট মতো হয়েছে আমরা আসছি। একটা তরমুজ নিয়ে আসছি, যাতে আমি প্রকৃতির মাঝে যাতে হারিয়ে কিছু প্রাকৃতিক ফল খাই। আসছি, একটা তরমুজ হাতে আছে, বাট খাইতে পারতেছি না। তরমুজটা আমি চিনি নাই, এটা অনেক দিনের তরমুজ। তরমুজটা অনেক দিনের হয়েছে আমার জানা মতে, একটু কিরকম হয়ে গেছে, খাইতে পারতেছি না, বাট মিষ্টি অনেক, অনেক মিষ্টি, বাট খাইতে পারতেছি না। এই এখানে কতগুলো বস্তার মধ্যে, কার্পেটের বস্তার মধ্যে বালু দিয়ে বেঁধে রাখছে। কয়লা বিদ্যুৎ, আবার আমাদের এখানে কয়লা বিদ্যুৎ হয়েছে মহেশখালী মাতারবাড়ি। পিছনে এটা আছে, একটু দেখা যাচ্ছে না।